অশান্ত মণিপুর, কেন্দ্রের হস্তক্ষেপেও শান্ত হচ্ছে না ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই অশান্ত রাজ্যটি। রাজ্যটিকে এই অবস্থায় ফেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েত সফরে যাওয়ায় সমালোচনা করছেন প্রধান বিরোধী দল কংগ্রেস। এদিকে এমন খবরের মাঝে একটি খবর দাউ দাউ করে ছড়িয়ে পড়ছে নেট দুনিয়ায়। সেটি হলো মনিপুরের আ/গু/নে ঘি ঢালছে বিশ্বের সেরা ধনী ইলন মাস্ক। বিদ্রোহীরা ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করছে, এ কারণে বেকায়দায় ভারতীয় নিরাপত্তা বাহিনী। যদিও ইলন মাস্ক দাবি করছেন মণিপুরে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে না। সম্প্রতি রাজ্যটির পূর্ব ইম্ফল জেলার কেইরৌখুনতে অভিযান চালিয়ে অস্ত্র ও গোলাবারুদের পাশাপাশি বেশ কিছু ইন্টারনেট যন্ত্র বাজেয়াপ্ত করেছে নিরাপত্তা বাহিনী। মণিপুর রাজ্য পুলিশ জানিয়েছে, বাজেয়াপ্ত হওয়া জিনিসগুলোর মধ্যে একটি ইন্টারনেট স্যাটেলাইট অ্যান্টেনা, একটি ইন্টারনেট স্যাটেলাইট রাউটার এবং প্রায় 20 মিটার দৈর্ঘ্য এফটিপি কেবল ছিল। ভারতীয় সেনাবাহিনীর স্পিয়ার কর্পস সোশ্যাল মিডিয়ায় বাজেয়াপ্ত হওয়া জিনিসগুলির ছবি পোস্ট করেছে। সেই ছবিগুলোর মধ্যে কয়েকটি যন্ত্রে স্টারলিংক সংস্থার লোগো ছিল বলে দাবি ওঠে ইন্টারনেটে। গুঞ্জন ছড়ায় মণিপুরে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করছে হিংসাকারীরা। এরপরই মাস্ক মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে মাস্কের ট্যাগ করে এক নেটিজেন লেখেন, সন্ত্রাসীবাদীরা স্টারলিংক ব্যবহার করছে। আশা করি ইলন মাস্ক এটি দেখবেন এবং এই প্রযুক্তির অপব্যবহার বন্ধ করবেন। এই পোস্টের জবাবে এদিন স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা লিখেন, এটা মিথ্যা দাবি। ভারতের উপর স্টারলিংক স্যাটেলাইট বিমগুলি বন্ধ করা আছে। 2023 সালের 3 মে থেকে বিক্ষিপ্ত মণিপুর জুড়ে দুই সম্প্রদায়ের মধ্যে হিংসা চলছে। গত মাসে কেন্দ্রের পক্ষ থেকে মণিপুরের 6 এলাকায় ফের আফস্পা আইন জারি করা হয়েছে। কেন্দ্রের এই পদক্ষেপের বিরুদ্ধে ইম্ফল উপত্যকায় নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে।